আসন্ন কোরবানির ঈদে যারা চুই ঝাল দিয়ে গরু এবং খাসির মাংস টেস্ট করতে চান, এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছি। মাসখানেক আগে এই ভিডিওটি আমি মেকিং করে নিয়ে এসেছি বাগেরহাটের মংলা বন্দর থেকে। আর যারা চুই ঝাল পছন্দ করেন, চুই ঝাল খেতে চান, কিন্তু কিভাবে অথেন্টিক চুই ঝাল সংগ্রহ করবেন জানেন না, আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা চুই ঝাল অর্ডার করেন অথবা গিয়ে নিয়ে আসেন, আশা করছি আপনারা প্রত্যেকেই অসম্ভব রকম লাভবান হবেন বা জিতবেন। জিনিসটা টাকা দিয়ে ক্রয় করার পর যদি খেতে না পারেন বা জিনিসটা যদি আপনার পছন্দসই না হয়, আবার কোন জিনিসটা ভালো কোন জিনিসটা ভালো না, সব চুই ঝাল যে ভালো তা তো না, আবার চিকন চুই ঝাল ভালো নাকি মোটা চুই ঝাল ভালো, এই পুরো বিষয়টার জন্য কিন্তু ভিডিওটি আপনি দেখতে পারেন। আমি এই দোকানদারের নাম, নাম্বার সব স্ক্রিনে দিয়ে দিব। যারা চুই ঝাল লাভার, যারা ঢাকা থাকেন বা বিভিন্ন শহরে থাকেন কিন্তু নিজের এলাকায় যেতে পারেন না এটা সংগ্রহ করতে বা খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পারেন না, এই কোরবানির ঈদে কিন্তু সুবর্ণ সুযোগ। চাইলে কিন্তু এবার আপনারা এই অথেন্টিক সোর্সের মাধ্যমে চুইয়ের কোন ডালগুলো ভালো হবে বা কোন জিনিসটি কিনলে আপনি ঠকবেন না, দাম কত, আপনার কাছে বেশি দাম চাইলে যে আপনি সেখান থেকে নেবেন না, এই পুরো জিনিসটা ক্লিয়ার হওয়ার জন্য ভিডিওটি না টেনে দেখতে পারেন। ভিডিওতে চুইয়ের যে ডালটি দেখতে পাচ্ছেন, আপনি যদি ঠিক এই সাইজের চুই কেনেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য খুবই অ্যাফোর্ডেবল হবে। এইটা অনেক মোটা না, অনেক চিকন না। যদি ব্যাসার্ধ হিসাব করি তাহলে হয়তো এটা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মোটা হবে। আর যেহেতু এটার উপরে কালো কালো রঙের ছাল ছিল সেগুলো ছেঁটে ফেলা হয়েছে, ফলে একটু চিকন লাগছে। এই সাইজটা হচ্ছে সবথেকে পারফেক্ট সাইজ। আর এই সাইজের চুইঝালগুলো আপনি 1200 থেকে 1400-র মধ্যে কিনবেন। উনি যতই বেশি চাক না কেন আপনি বেশি দিতে চাইবেন না, তাহলে কিন্তু উনি আপনাকে ঠকাবে। তবে প্রোডাক্ট কেনার সময় বলবেন যাতে করে কোনো রকম ধারে ক্রিঞ্চি না করে, অর্থাৎ যেটা চাইবেন ওটাই যেন আপনাকে প্যাকিং করে দেয়। আর যদি কোনো রকম ডুপ্লিকেটই করে তাহলে আমার চ্যানেলের এখানে এসে কমেন্টস করে দেবেন, আমি ফোন করে অবশ্যই আপনার প্রোডাক্ট রিসেন্ডিংয়ের ব্যবস্থা করব। এই যে দেখতে পাচ্ছেন চুইঝাল কিন্তু লম্বা লম্বা থাকবে ডাল, সেটা কেটে টুকরো টুকরো করে এভাবে কিন্তু পানির মধ্যে ভিজিয়ে হালকা করে ধুয়েও নিতে হবে, না হলে কিন্তু এটা আপনারা এই খাওয়ার উপযোগী হয় না আর কি। অর্থাৎ কোনো কারণে যদি বালু থাকে, যেহেতু এটা বালু বালু লাগানোই থাকে, সো বালু থাকলে কিন্তু খুবই মুশকিলে পড়বেন, আপনার যে মাংস সেই মাংস কিন্তু বালু বালু হয়ে যাবে। যে কারণে চুই ঝালটা বালু থাকুক বা ময়লা থাকুক যেটাই হোক না কেন, ছালটা তুলে দেন, এটাকে একটু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেন, তারপরে হচ্ছে এটা মাংসের মধ্যে দিবেন। আর মাংসের মধ্যে চুই ঝাল যারা এখন পর্যন্ত খাননি, যারা একেবারে নতুন, এখন পর্যন্ত চুই ঝাল দিয়ে মাংস রান্না করেননি, তাদের জন্য হচ্ছে এই ভিডিওর এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঠিক মাংসটা একেবারে নামাবেন, 20 মিনিট বাকি আছে, 20 মিনিট আগেই হচ্ছে চুই ঝালটা আপনাকে মাংসের ভিতরে দিয়ে হালকা লাড়া দিয়ে তারপরে মাংসটাকে ঢেকে দিতে হবে। এটা কি আপনি মানে অনলাইনে সেল করেন নাকি শুধুমাত্র?
অনলাইনেও সেল করি, তারপরে বাইরের রাষ্ট্রেও নেয়, বিভিন্ন রাষ্ট্রে নেয়।
যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কি আপনি কেউ অনলাইনে নিতে পারবে পার্সেল এসে?
অনলাইনে দিতে পারবো, কুরিয়ার সার্ভিসও দিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01613319514।
তার মানে কেউ যদি এই ভদ্রলোকের কাছ থেকে একেবারে পোক্ত চুইঝাল যেগুলি আছে, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো, মূলত এই যে চুইঝালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই পোক্ত আর কি, যেগুলো একটু মোটা, এগুলো যদি কেউ নিতে চান বিভিন্ন দামের আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে ওনার সাথে কথা বলে দেন, পছন্দ করে যদি জিনিস আপনার পছন্দ হয়, ভালো হয়, টাকা পয়সায় মেলে, তাহলে অবশ্যই নিতে পারেন। নিলে আশা করছি আপনারা ঠকবেন না, কারণ আমরাও এখান থেকে চুইঝাল নিয়ে থাকি। সো যদি কেউ নিতে আগ্রহী হন, একদমই না ঠকতে চান, অর্থাৎ কেউ যদি বান্দরবন বা খাগড়াছড়ি চুইঝাল খেতে না চান তাহলে এখানে আসতে পারেন, কারণ ওখানকার চুইঝাল কিন্তু আসলে শুধুই কাঠের মতো, কোনো ঝাল নেই, মজা নেই, কোনো মজাই লাগে না। ফলে প্রতারিত না হয়ে এই ভদ্রলোকের কাছ থেকে যদি আপনারা চুইঝাল নেন তাহলে আশা করছি ঠকবেন না। যারা ঢাকা থেকে ভিজিটে আসেন, মংলা বা সুন্দরবন দেখতে আসেন, ঠিক চলে আসবেন এই মংলা যে বাজারটি আছে সেই বাজারে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলে, যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞেস করলে যে চুইঝালের দোকানটা কোথায়, সেখানে চলে আসতে পারবেন। আর নাম্বারটা তো দেওয়াই আছে, চাইলে ওনার সাথে ফোন করে কথা বলে পার্সেলও নিতে পারেন। আবার ওনাকে বললে উনি রেডি করে রাখলো, আপনারা যাওয়ার সময় বাস স্ট্যান্ড থেকেও নিতে পারেন। চাইলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন নিম্নলিখিত নাম্বারে ফোন করে। চিকন চুইঝালগুলো 6 থেকে 800 টাকা কেজি, যেগুলো মাঝারি সাইজ সেটা 800 থেকে 1400 টাকা কেজি, এবং একেবারে বিগ সাইজ যেগুলো প্রিমিয়াম সাইজ সেগুলো কিন্তু 1200-1300 টাকা থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত কেজিতে আপনারা কিনতে পারবেন। অতএব একটু বার্গেনিং করে নেবেন, দেখে নেবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে রিকনফার্ম হয়ে আপনারা অর্ডারটা দিবেন। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক এবং শেয়ার কমেন্টস করবেন।